তাহলে ওষুধটা কিভাবে হয়?
দুই লাখ টাকা দিইনি, কাজীর সামনে বলেছে আমার বউরা আমি ভালোবাসি, ও মন থেকে মাফ করে দিল, এই জন্য ওয়াসির লেখা। তাছাড়া আমার কোনো টাকা পয়সা কিছুই দিইনি, শুধু একটা নাকফুল কিনে দিয়েছে।
আপনি কি আসলে মাফ করে দিয়েছেন?
হ্যাঁ, মাফ করে দেওয়ার ব্যাপার তো পরে, আমি তো ওর সাথে সংসার করব, মাফ করে দেওয়া দিয়ে তো কোনো কথা নেই এখানে।
মাফ করে দিয়েছেন?
হ্যালো, বল। আমি এই যে থানার সামনে দাঁড়ায় আছি।
উপরে যে বিল চলে গেল।
না, এমনি মাথা ঘুরছে, সারাদিন খাইনি তাই। বল।
কেকটা খায়
আচ্ছা ঠিক আছে, তোরা দেখে শুনে আয়, সমস্যা নেই, মরবো না নে।
সমস্যা নেই। কেকটা খাওয়াইলে
আরে হাঁপাচ্ছি না, আয় রে ভাই, আমার কোনো সমস্যা নেই, আয়।
মেয়ে মানুষের জানেন
না না আসেনি।
করার পর ফেলা দেওয়ার পর লাভ।
কি পার? আচ্ছা আয় তোরা আয়, আমি ফোন দিচ্ছি, আয়।
আপনি, আমি ছোট মানুষ, আমার যদি আপনি না কথা
দুধ দিয়ে গোসল করে প্রতিদিন দুধ খেয়ে বেড়ায়, দুধ দিয়ে গোসল করার বালের কথা কন।
দুধ কি অরিজিনাল ছিল কিনা?
আর একটা মেয়ের দিকে তাকাবে, আপনার বউ কি আপনার ছেড়ে দেবে নাকি? ওর জুতো দিয়ে পিটাইনি অত ই ভালো, আমার টাকা পয়সা লাগবে না, আমার নিয়ে সংসার করবে না। ওর কালিয়াকুর থানায় একদম জুতো দিয়ে পিটিয়ে ন্যাংটা উলঙ্গ ন্যাংটা করে তারপরে থুয়ে যাবো, আমার চেনে।
দুধ দিয়ে করে বসে।
আচ্ছা ভয়েস গুলো দিলে আপনারা ভিডিওর সাথে অ্যাড করে দিতে পারবেন, তাহলে শুনে
আমি তোমার যেটা বলি সেটা শোনো, উত্তেজিত হওয়ার দরকার নেই, দুজনে একজনের উত্তেজিত হওয়ার দরকার নেই। তোমরা যে কাজ
সমস্যা কি?
ভাই আমার এটা মুড়ি, তাহলে আমি ওর এটা আমি ওটা কিনে খাই। আমি কিছু
রুবেল ভাই, আমার মোবাইল আমার ক্যামেরা দিয়ে একটু ইয়ে করে দিয়ে আমার।
আমি খাইতে পারব না। ঠিক আছে, আমি নিয়ে আসছি ভাই।
যাচ্ছে তখন হ্যাঁ,
এই মেয়েটা পেট চালাবে এক, আমি ওরে ডিভোর্স দেবো না দুই, তিন নাম্বার হচ্ছে ওর ও যে কাজ করতো যা করতো সব আমার কাছে হাইট ছিল। আমি এখনো ওকে ভালোবাসি, ও আমার কাছে এখনো ভালো।
হাইট তো তুমি ওপেন করে দাও না কেন?
আমি না, আমি ওপেন করবো কেন?
ওপেন করে দাও কেন করবা না?
তুমি আমার বউ, আমি কেন ওপেন করবো?
দাও কেন করবা না?
কেন ওপেন করবো আমি? না তো ও ও আমার ব্যাপারে যা বলছে ভাই আমি মাইনা নিলাম, ঠিক আছে?
এই ভাই আপনি বলেন কি বলিল যে এসপি ওসির কাছে শুয়ে আমার নামে
তাহলে ডিভোর্স না দিলে তুই আমার বউ না থাকবি কেন?
কি আমি এখানে
কেন থাকবি তুই? আমার বাসায় যাবি, আমার বউ আমার বাসায় যাবি। তুই ডিভোর্স দিবি, ভালোভাবে দিবি।
তুই আমি কেন
তুই আমার মুখ দিয়ে ডিভোর্স বের কথা বের করছিস, আমি তো ছাড়বো না।
তুই সর।
না, আমি ছাড়বো না। কেন যাইবে না তুমি?
আমি যাবো না, আমার আপুরা নাও।
তুমি কেন সিনক্রেট করতেছো? তোমার উদ্দেশ্য কি ছিল?
আমি কিসের উদ্দেশ্য?
না, উদ্দেশ্য কি ছিল আমার বিয়ে করার?
তুমি তো কোটি কোটি টাকার মালিক, তোমার সাথে উদ্দেশ্য করে গেছি একবার নাক নাক মুখ কিসের ভাইরাল?
কেন এই যে ভাইরাল হইছ, তাহলে আবার তুমি এত ডাকছো কেন?
আমার চেহারা তোর থেকে কোনো অংশে কম নাকি রে? তোর সাথে ভাইরাল হওয়া লাগবে আমার?
তুমি কি করছো ঝিনাইদহ এবং এই ঢাকা সবাই ভালো জানে।
তোর থেকে সবকিছু আমার ভালো আছে, আমি এমনিতেই ভাইরাল, আমার ভাইরাল হওয়ার কিছু নেই।
হ্যাঁ, তুমি তোমার ফুল ফ্যামিলির টাকা যা কিছু সবকিছু দাও।
হিরো আলমের সাথে ছবি তুললেও তো ভাইরাল হয়ে যেতাম, তোর মতো ছোট লোকের সাথে কেন ভাইরাল হবো আমি?
ভাই ও কি আমার সাথে সংসার করার জন্য কথা বলতেছে? রিয়াজ ভাই আমি কি বলবো ভাই বলেন তো ভাই, আমি এর থেকে আমার আর নেওয়ার কোনো উপায় আছে?
কেন মিথ্যা কথা বললো বলেন?
একটু সমাধানে যান, একটু সমাধানে যান আপু।
তাবিজ দিয়েছে ওর মা, ওর মা তাবিজ দিয়েছে, কেন মিথ্যা কথা বললো?
সমাধান কিছুই না। আচ্ছা।
আমার তো রাগেই জায়গায়, আমি কেন যাবো না? আমার স্বামীর সাথে কেন মিথ্যা কথা বললো? ওর মা সবসময় মা মা করে, বউ বউ করে না, ওর সাথে কিসের জন্য আমি যাবো? হ্যাঁ।
সবাই ভিডিওটা বন্ধ করেন।